আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য দই দিয়ে আর ম্যাঙ্গো দিয়ে অসাধারণ একটা পুডিং রেসিপি, ম্যাঙ্গো পুডিং। আপনারা বাসায় অবশ্যই এই ম্যাঙ্গো পুডিংটা তৈরি করে খেয়ে দেখবেন। একটু যদি ভালো লাগে তো আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আমি, আর নিয়ে নিলাম একটা ছাঁকনি। ছাঁকনির উপর আমি একটা সাদা কাপড় বিছিয়ে দিলাম। কাপড়ের উপরে আমি পরিমাণ মতো দই দিয়ে দেব। আমি এখানে মোট দুই কাপ দই দিয়ে দেব। এখানে দুই কাপ দই দিয়ে দিলাম। আর দইটা যেন পানিটা সম্পূর্ণ ঝরে যায়, যার কারণে আমি এখানে রেখে দেব তিরিশ মিনিট। তিরিশ মিনিটে এক্সট্রা পানি থাকলে পানিটা সম্পূর্ণ ঝরে যাবে। তো ফিরে আসছি তিরিশ মিনিট পরে। এখানে দেখেন আমি অনেকটা সময় ধরে দইটা এখানে পানি ঝরাতে রেখে দিচ্ছি দিয়েছি। অনেকটা কিন্তু পানি বের হয়ে গেছে। এখন দইটা আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এখানে দইটা আমি বাটিতে নিয়ে নিয়েছি। পাশে সরিয়ে রেখে আমি একটা চপিং বোর্ড নিয়ে নিলাম। আর এখানে আমি একটা বড় সাইজের আম নিয়ে নিয়েছি। আমটা আমি কেটে নেব।
আমটা আমি এখানে কেটে নিচ্ছি। আমি এখানে একটা বাটি নিয়ে আমটা সম্পূর্ণ একটা চামচ দিয়ে বাটিতে তুলে নিচ্ছি। আর এই আমটা আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নেব, কোনো পানি ছাড়া, পানি দেব না, পানি ছাড়াই আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিচ্ছি। একটা আমের পাল তৈরি করে নেব। আর দইটা কিন্তু আমি মিষ্টি দই নিয়েছি, আপনারা চাইলে এখানে টক দই নিতে পারবেন। টক দই দিলে আপনাদের মিষ্টির পরিমাণটা দিয়ে দিতে হবে, পরিমাণ মতো যে যতটুকু খেতে পছন্দ করেন ততটা মিষ্টি দিয়ে দিতে হবে। এখানে আমরা আপনারা চিনি, মধু এগুলো ব্যবহার করতে পারবেন। এই যে আমটা এখন আমি ব্লেন্ডার করে নিচ্ছি। ব্লেন্ড করে নিয়েছি, এখন একটা ছাঁকনিতে নিয়ে নিচ্ছি। আর ছাঁকনি দিয়ে আমি এইভাবে একটু ভালো করে সেকেই নিচ্ছি, যাতে কোনো আঁশ থাকলে আঁশটা উপরে থেকে যায় আর আমটা একেবারে স্মুথভাবে থাকে, কোনো আঁশ যাতে অবশিষ্ট না থাকে। এখানে আমি যে দইটাই করেছিলাম, পানি ঝরিয়ে রেখেছিলাম, দইটা আমি ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। এখানে দইটা কিন্তু ফেটানো হয়ে গেছে। আমি এখন এখানে যে আমের পিউরিটা তৈরি করে রেখেছি আমি সম্পূর্ণটাই এখানে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ আমের পিউরি আমি এখানে মিক্স করে দিচ্ছি।
এখানে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আপনারা এখানে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনি গুঁড়ো করে দিয়ে দিতে পারবেন। তো আমি অল্প করে দিচ্ছি, কারণ আমি এখানে মিষ্টি দই নিয়েছি। এখানে যদি আপনারা টক দই নেন তাহলে কিন্তু পরিমাণে বেশি করে দিতে হবে। তো আমি অল্প করে দিয়ে দিলাম আর ভালো করে আমি এখানে মিক্স করে নিচ্ছি। সম্পূর্ণ আম দই আমি মিক্স করে নিয়েছি এখানে। এখন এখানে আমি একটা পুডিং মোল্ড নিয়েছি আর তলে তলানিতে একটা বেকিং পেপার আমি বিছিয়ে দিয়েছি, একটু তেল ব্রাশ করে দিয়েছি। এখন এখানে সম্পূর্ণ মিক্সটা আমি ঢেলে দিচ্ছি। এখন এটা আমি বসিয়ে দেব চুলাতে পানির ভাপে। একটা এখানে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। পানিটা ফুটতে শুরু করেছে আর আমি এখানে মোলটা বসিয়ে দিচ্ছি। উপর থেকে একটা ঢাকনা দিয়ে এরকমের আমি ঢেকে দিচ্ছি আর সম্পূর্ণ পাতিলটাই আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই অবস্থায় রেখে দেব বিশ মিনিট। ফিরে আসছি বিশ মিনিট। ঢাকনাটা উঠিয়ে আমি দেখালাম, দেখেন আমার এটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে রেখে দেব বাইরে, ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। ঠান্ডা হলে তারপরে আমি ফ্রিজে রেখে দেব এক ঘন্টা, তারপর আবার আপনাদের দেখাচ্ছি। ম্যাঙ্গো পুডিংটা কিন্তু এখানে সেট হয়ে গেছে। আমি নর্মাল টেম্পারেচারে এনে তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম, নর্মাল ফ্রিজে এক ঘন্টা। এক ঘন্টা পর এটা আমি মোল্ড আউট করে নিচ্ছি। এখানে আমি উপর থেকে সামান্য কাঠবাদাম একটু ছড়িয়ে দিচ্ছি আমি প্লেটে ঢেলে নিয়ে।
এইভাবে আপনারাও ম্যাঙ্গো পুডিং বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। এটা কিন্তু খেতে অসাধারণ হয়, আপনারা বাসায় অবশ্যই খেয়ে দেখবেন। একবার হলেও বাসায় তৈরি করে খেলে তারপর বুঝতে পারবেন যে এটা কতটা সুস্বাদু। এই যে দেখেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি অবশ্যই ফলো করে দিবেন।